করবে কি?
নামলাম এখন খড়গপুরে, চলে এসেছি এখন খড়গপুরে। এখন নামলাম। এই যে ট্রেন, আমাদের ট্রেন দেখুন, এই যে আমাদের ট্রেন, এই ট্রেনে এলাম। ট্রেনটা এখন যাবে বারুনি, চেন্নাই থেকে এলাম।
দেখিছো? চলো মাই,
ঘড়িতে এখন বাজে 6টা 41 মিনিট।
না না ঠিক আছে, আমরা এখন ট্রেন ধরবো না।
চেপেছিলাম রবিবার দিন রাত্রি,
নীল ব্যাগটা নাও।
রবিবার দিন রাত্রি 12টা 19 মিনিটে ট্রেন ছেড়েছে। আজকে মঙ্গলবার দিন নামলাম সকাল 6টা 41 মিনিটে খড়গপুর স্টেশন। ট্রেন এখনো দাঁড়িয়ে আছে, আমাদের ট্রেন। এই যে দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমাদের ট্রেন। এই ট্রেনে নামলাম খড়গপুর স্টেশন। ট্রেনটা এসেছে প্রথমে মাদুরাই থেকে, হ্যাঁ, তারপর এখন যাবে ট্রেন বারুনি। আমরা চেপেছি চেন্নাই সেন্ট্রালে, চেন্নাই সেন্ট্রালে চেপেছি, এখন নেমেছি খড়গপুরে। খড়গপুর স্টেশন নেমেছি, তারপর আর একটা ট্রেনে চাপবো, ট্রেন আসবে, আবার আর একটা ট্রেনে চাপবো। এখন এখন খড়গপুর স্টেশনে আছি আমরা।
NMG Madras, electric NMG Madras, Cuttack 2 से कटक 3 आ रही है। मास्टर SP Raj, guard SK Dhanush, Cuttack 3 में चार्ज लीजिए।
হাওড়া থেকে আসবে train, যাব এখন খড়গপুর।
इलेक्ट्रिक एनएमजी में चार्ज लीजिए।
দেখুন
পুরোনো ব্রিজটা
इलेक्ट्रिक एनएमजी मैड्रास, कटक 2 से कटक 3 आ रही है।
এখন 2 নম্বর প্ল্যাটফর্মে এসেছি, চলে এলাম লিফটে করে।
Master SP Raj, guard SK Dhanush, Cuttack 3 में चार्ज लीजिए।
শুনতে পাচ্ছি না।
इलेक्ट्रिक
এখন হাওড়া মেদিনীপুর লোকাল আসছে 2 নম্বরে, যাবে মেদিনীপুর, হাওড়া থেকে আসছে 2 নম্বরে আসছে। খড়গপুর এখন আছি, এরপর ট্রেনে চাপবো, তারপর যাব।
मास्टर ए
ট্রেন আসবে।
Lipika Das Bookshirt में बताइए। Master A Majumdar, guard Lipika Das Bookshirt में बताइए। Master A Majumdar, guard Lipika Das.
Kharagpur. এখন একটু টিফিন করতে চলে এসেছি।
টিফিন করব এখন। এখানে কি কি আছে জিজ্ঞাসা করলাম। ইডলি আছে বলছেন, পুরি আছে, ইডলি পুরি দেখি। এই যে দোকান, 2 নম্বরে দোকান আছে। তাহলে বন্ধুরা একটা লাইক করে দেবেন, হ্যাঁ, নমস্কার নেবেন জয়ার ভিডিও থেকে, সবাই নমস্কার নেবেন। আপনারা হচ্ছেন আমাদের পরিবার, নমস্কার নেবেন সবাই, একটা সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ, শেয়ার করে দেবেন সকল বন্ধুদের, সবাইকে, আপনাদের সব বন্ধুগুলোকে শেয়ার করে দেবেন, প্রচুর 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 শেয়ার করে দেবেন। কেমন লাগছে কমেন্ট করে বলবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, নমস্কার নেবেন সবাই। হাওড়া মেদিনীপুর লোকাল ট্রেন এসেছে, ছেড়ে দিল, দেখুন হাওড়া মেদিনীপুর লোকাল ট্রেন। এখন খাবার খাবো, খানা মিলেগা नहीं মিলে। খড়গপুরে কিছু টিফিন করব। এখানে আবার হিন্দি কথা ছাড়া বুঝতেই পারছেন না এনারা, তা হিন্দি কথা বলে খানা মিলেগা, বাংলা কথা বলছি, কিছুতেই এনারা বুঝতে পারছেন না। দোকানে এসেছি, প্ল্যাটফর্মের ভেতরেই দোকান আছে, 2 নম্বরে, 2 নম্বরে আপনারা আসবেন, দেখবেন দোকানটা। ইডলি আছে, পুরি আছে, ছোলা বাটোরা আছে, কফি আছে। তা আপনারা আসবেন, ট্রেন ধরার টাইম থাকে তো দেরি হয়ে যায় ধরুন, তাই তাড়াতাড়ি আসতে হবে সেই জন্যে। তারপর ট্রেন আসবে, ট্রেনের টাইম একটু দেরি আছে, ট্রেনে উঠবো, আগে খাবার খেয়ে নিই, কফি খেয়ে নেবো, ইডলি খাবো, তারপরে ট্রেনে চেপে যাব।
কচুরি খেলাম আর চানার তরকারি, চানা মশলা তরকারি খেলাম। 4টে কচুরি, চানা মশলার তরকারি, 50 টাকা দাম। এইখানে খেলাম। গরম গরম কচুরিগুলো দিয়েছেন, গরম গরম কচুরি খেলাম, গরম গরম ভেজে দিচ্ছেন। বন্ধুরা কেমন আছেন? শুভ সকাল, সুপ্রভাত, গুড মর্নিং। খড়গপুর স্টেশনে এখন ওয়েট করছি, ট্রেন আসবে তারপর চাপবো। তাই এখন ওয়েটিং রুমে আছি, অপেক্ষা করছি ওয়েটিং রুমে, ট্রেন আসবে। এই যে এই হচ্ছে ওয়েটিং রুম, অনেক বড় ওয়েটিং রুম। ফ্যানগুলো চলছে, পরিষ্কার করছেন এখানে। ওয়েটিং রুমে বসে আছি, ট্রেন আসবে, ট্রেন আসবে, ট্রেনে চাপবো। তাই এখন অপেক্ষা করছি, ওয়েটিং রুমে ওয়েট করছি, এখন ট্রেন আসুক, ট্রেন এলে চাপতে যাব। তাই ওয়েটিং রুমে এখন অপেক্ষা করছি। রোদ উঠেছে খড়গপুরে, চেন্নাইয়ে তো বৃষ্টি পড়ছিল, প্রত্যেক দিন বৃষ্টি পড়েছে চেন্নাইয়ে। চেন্নাইয়ে জানেন তো এখন বর্ষাকাল, এই সিজনটা হচ্ছে চেন্নাইয়ে বর্ষাকাল। এখন 3 মাস বর্ষাকাল চলবে চেন্নাইয়ে। আমাদের পশ্চিমবঙ্গে তো এখন বর্ষাকাল নয়, চেন্নাইয়ে এখন বর্ষাকাল, ওখানে তাই বৃষ্টি পড়ছে। আর আমাদের এখানে যেমন খড়গপুরে রোদ উঠেছে, গরম করছে, রোদ উঠেছে এবং গরম করছে এখানে। যাই হোক, অপেক্ষা করছি ট্রেন আসবে, চেপে পড়বো। এখন ছট পুজো চলছে না বন্ধুরা, ছট পুজো চলছে এখন। ছট পুজোর এখন পরব চলছে, ছট পুজোর এখন উৎসব চলছে। তাই ছট পুজোর এখন পুজো চলছে দুর্গাপুর ব্যারেজে। চারদিকে এখন ছট পুজোর পুজো চলছে।
তাই সবাইকে শুভেচ্ছা জানাই ছট পুজোর জন্য, সবাই শুভেচ্ছা নেবেন। শুভ ছট পুজো আপনাদেরকে জানাই সবাইকে, সকলকে শুভ ছট পুজো, শুভেচ্ছা রইল আপনাদের জন্য। সবাই মিলে শুভেচ্ছা নেবেন ছট পুজোর। 8টা 35 মিনিটে ট্রেন ছাড়লো, হাটিয়া ট্রেন। হাটিয়া ট্রেনে চেপে এখন যাচ্ছি। 8টা 35 মিনিটে ছেড়েছে ট্রেন।
বড় বাঁকুড়া গামছা 100 টাকা, তিনটে করে সুতির গামছা, সুতির গামছা, সুতির গামছা। 100 টাকা তিনটে করে, 100 টাকা তিনটে করে সুতির গামছা।
ওলা বেরোলো নাকি? বাঁকুড়া বেরোচ্ছে না এবার বাঁকুড়া।
না। বন্ধুরা, এবারে বাঁকুড়া চলে এলাম। স্টেশন দেখুন, ওন্দা গ্রাম পেরিয়েছি, তারপর রামসাগর পেরিয়েছি।